বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৭৯তম জন্মদিন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল পালন করেছে ইতালি বিএনপি ভেনিস শাখা। বৃহস্পতিবার বিকেলে স্থানীয় একটি রেস্টুরেন্টে ভেনিস বিএনপির সভাপতি আব্দুল আজিজ সেলিমের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আরফান মিয়া মাস্টারের পরিচালনায় আলোচনা সভায় টেলিকনফারেন্সে বক্তব্য রাখেন ইতালি বিএনপির সাধারণ সম্পাদক ডালি নাসির উদ্দিন। আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন বিএনপি নেতা রফিকুজ্জামান ঠাকুর, জব্বার মাঝি, আক্তার মোল্লা, বাশার সর্দার, শরীফুল ইসলাম মৃধা, যুবদলের সভাপতি আকবর খান, সাধারণ সম্পাদক চৌধুরী আব্দুল মান্নান, তৌফিকুজ্জামান, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জহিরুল ইসলাম সহ ভেনিস বিএনপি যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ। আলোচনা সভা শেষে বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে এবং জিয়া পরিবারের মরহুম সকলের রুহের আত্মার মাগফিরাত কামনা করে এবং বাংলাদেশের শান্তি ফিরিয়ে আনতে বিশেষ দোয়া মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। রিপোর্ট করেছেন ইতালি প্রতিনিধি হিমেল জমাদ্দার, NAN TV.